শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকাল থেকে বাংলাদেশের কিছু মানুষ খুব টেনশনে আছেন। কেন? তারা জানতে পেরেছেন ফারাক্কার ১০৯খানা গেট খুলে দেওয়া হয়েছে এবং সেখান থেকে হৈ হৈ করে জল প্রবেশ করছে বাংলাদেশে। তার জন্য কি বিপদে পড়বে বাংলাদেশ? আপনাদের ফারাক্কা ব্যারেজের ভিডিও দেখাই, দেখতেই পাচ্ছেন ফারাক্কা ব্যারেজের ১০৯ গেট খুলে দেওয়া হয়েছে, ঘটনা সত্যি। এবং এটা কি না জানিয়ে খুলেছে এ বিষয় নিয়ে আলোচনা করব। আর এই গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশ কি বিপদে পড়বে? মানে বাংলাদেশের পশ্চিমের জেলাগুলি, চাপাই নবাবগঞ্জ, রাজশাহী, এই যে অঞ্চলগুলো, সেগুলো কি একেবারে জলের তলায় তলিয়ে যাবে? পুরো বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে এবং ম্যাপের মাধ্যমে দেখাবো ফারাক্কা ব্যারেজ, সেখান থেকে জল ছাড়া হলে কোন রুট ধরে সেই জল বঙ্গোপসাগরের দিকে বেরোয়, এই সমস্তটা। তবে সবার আগে যেই কথাটা আলোচনা করব সেটা কি? সেটা হচ্ছে যে কোনো একটা দেশে যখন চাপান উতর চলে তখন অনেক বিষয় নিয়েই গুজব ছড়িয়ে পড়ে চারিদিকে। সেক্ষেত্রে এই ব্যাপারেও বিরাট গুজব ছড়িয়ে পড়েছে। প্রথম গুজব কি? ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। এই যে ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে ফারাক্কা ব্রিজের, এটি কিন্তু প্রতি বছর এই সময় খোলা হয়। প্রতি বছরই এই আগস্ট সেপ্টেম্বর বা কখনো কখনো জুলাই থেকে আগস্টের মধ্যে এই ১০৯টি গেট খোলা হয়। তার কারণ এই সময়টাতে খুবই বৃষ্টি হয়, ঝাড়খণ্ড, বিহার এই অঞ্চলগুলি জলমগ্ন হয়ে পড়ে এবং ফারাক্কা ব্যারেজ হয়ে সেই জল ওভারফ্লো হতে দেওয়া যায় না। তার জন্য প্রতি বছর এই সময় ১০৯টি গেট খোলা হয়। তো এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। দ্বিতীয় কথা, যে না জানিয়ে খোলা হয়েছে, একেবারেই না, একেবারেই না। আমাদের বিদেশ মন্ত্রকের মুখপাত্র, মানে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র, ওনার নাম হচ্ছে রণধীর জয়সওয়াল, উনি কিন্তু নিজে জানিয়েছেন বাংলাদেশের রিভার কমিশনের সঙ্গে বা রিভার কমিশনের যে আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে গেট খোলা হয়েছে। অতএব এটা নিয়ে একেবারে মিথ্যা অপপ্রচার করার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, একটা কথা বলবো, যে রাজনৈতিক নেতাদের এই অপপ্রচার করে ফায়দা হচ্ছে বাংলাদেশের, তাদের ব্যাপার আলাদা। আমি এই মানুষ যারা সাধারণ মানুষ তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তারা তো আতঙ্কে আছেন, তারা তো আর রাজনীতি করেন না, তারা সত্যি ভয়ে আছেন, তারা পোস্ট দেখছেন, সেখানে এরকম পোস্ট ছড়িয়ে পড়ছে, তাতে তারা আতঙ্কিত। তাদের জানাচ্ছি টেনশন কিচ্ছু নেই, এর জন্য কিছু হবে না, কোনো বন্যা পরিস্থিতি তৈরি হবে না।
আর যেদিকে বন্যা পরিস্থিতি রয়েছে, ফেনী, তারপরে কুমিল্লা, নোয়াখালী, ওই যে অঞ্চল যেটা দক্ষিণ পূর্ব, তার সঙ্গে এই ফারাক্কা ব্যারেজের কোনো সম্পর্ক নেই। আর ডুম্বুর যে আমাদের ড্যাম রয়েছে সেখানে জল ছাড়লে ত্রিপুরাও ডোবে বা জল অটোমেটিক্যালি ওভারফ্লো হয়ে যায়। এবার আসি এই যে ব্যারেজ, এই ফারাক্কা ব্যারেজের পরিস্থিতি বা সেখান থেকে জল ছাড়া হলে কিভাবে বেরোয়, আপনারা তো দেখতে পাচ্ছেন ফারাক্কা ব্যারেজের কিভাবে জল ছাড়া হচ্ছে, সেই দৃশ্য আগেও দেখালাম। এবার আসি আমরা ফারাক্কা ব্যারেজটা কোথায় এই বিষয় নিয়ে আলোচনা করতে। তো আমরা চলে আসব পুরো পরিস্থিতিতে। এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে কিন্তু ট্রেনও চলাচল করে। আমাদের এই উত্তরের দিকে জল স্টোর থাকে, আর এদিকে 109খানা গেট খোলা হয়েছে। এই গেট খোলার ফলে এই যে অঞ্চল দিয়ে জল বেরোবে। আরও একটা কথা বলে রাখি, অনেকে বলছে 11 লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছে, ব্যাপারটা নয় ওরকম। 40,000 কিউসেক জল পাস করানো হয়েছে, না হলে এই ব্যারেজের উপরে মারাত্মক প্রভাব পড়বে আর অটোমেটিক গেট খুলে যাবে, তখন আবার কন্ট্রোল করা মুশকিল। এখন কন্ট্রোল করে 40,000 কিউসেক জল ছাড়া হয়েছে, যেটা কোনো টেনশনের ব্যাপারই নেই। অনেকে বলছে এই যে এই উপকূলের জায়গাগুলি, যেরকম রাজশাহী রয়েছে, চাপাই নবাবগঞ্জ, চকবাহাদুরপুর, জয়নপুর, কুম্ভীরা, পারদেওয়ানপুর, এই জায়গাগুলো নাকি ভেসে যাবে। এরকম কোনো ব্যাপার নেই। দেখুন এই যে জল একেবারে পদ্মা হয়ে সোজা বেরিয়ে যাবে হচ্ছে গিয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যাবে, বরঞ্চ নদীর আরেকটু ফুলে ফেপে উঠবে। হ্যাঁ, একটা সমস্যা হতে পারে, এর উপরে যদি এখন ভারী থেকে অতি ভারী বৃষ্টি 3-4 দিনের মধ্যে হয়, এই জলটা পাস করার আগে হয়, তবে হয়তো একটু কিছু কিছু লোল্যান্ড জলমগ্ন হতে পারে। তবে আপাতত 4-5 দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, সেরকমভাবেই খোলা হয়েছে। তার জন্য কি হবে, আবার ভারী বৃষ্টি বা ভারী কোনো নিম্নচাপ আসার আগে এই জলটা কিন্তু একেবারে সোজাসুজি বেরিয়ে এই যে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে এই দিক থেকে বেরিয়ে যাবে। সাথে আরও সাপোর্ট করবে কিছু ছোট ছোট নদী আছে, সেই নদীগুলোও সাপোর্ট করবে জলটা বেরিয়ে যেতে, আর স্মুথলি বেরিয়ে যাবে, কোনো টেনশনের ব্যাপার নেই। অনেকেই ভাবছিলেন যে আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী থেকে শুরু করে এই জায়গাগুলো চাপাই নবাবগঞ্জ নিয়ে খুব টেনশানে, তো সেক্ষেত্রে বলে রাখি বিলমারিয়া, লালপুর এই জায়গাগুলো টেনশান ছিল, কোনো টেনশান নেই। এই জল বরঞ্চ বেরোনোর ফলে একটা সুবিধা হবে, এই যে পদ্মা নদী দেখতে পাচ্ছেন, এই পদ্মা নদীর যে ইলিশ মাছ, পদ্মার ইলিশ আরও বেশি ধরা পড়বে, আরও বেশি ধরা পড়বে ইলিশ মাছ। এটা যারা জানে তারা বরঞ্চ আনন্দ পাবে, যারা মৎস্যজীবী তাদের কাছে এটা আনন্দের খবর যে ফারাক্কার জল ছাড়া হলে অটোমেটিক্যালি নদীর নাব্যতা বাড়বে, জলের ফ্লো বাড়বে এবং সেখানে ইলিশ ধরা পড়বে বেশি। এমনি বর্ষাকালে ইলিশ কিন্তু আসে নদীতে ডিম পাড়তে। এই হচ্ছে ব্যাপার। তার মানে আপনাদেরকে জাস্ট বোঝাতে এলাম, যেরকমভাবে ছড়ানো হচ্ছে না এরকম একটা খবর, বা পাতি বাংলায় বলা যেতে পারে গুজব, তো এই গুজবের কোনো ভিত্তি নেই, একেবারেই বাজে কথা। প্রতি বছরই এই সময় 109খানা গেট খোলা হয়, আর তার থেকে এরকম কখনো 50,000 কিউসেক, কখনো এটা কথা বলে নেওয়া হয় যে আমরা এতটা জল ছাড়বো এবং ততটা জল ছাড়া হয়। আর সমস্ত সময়ই আমাদের বিদেশ মন্ত্রক যে পানি সমন্বয় দপ্তর আছে বাংলাদেশের, রিভার কমিশন আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে জল ছাড়া হয়। অতএব গুজব যারা ছড়াচ্ছেন রাজনৈতিক দিক থেকে, তারা প্লিজ ছড়াবেন না, সাধারণ মানুষকে বিভ্রান্ত করবেন না। তার কারণ হচ্ছে সাধারণ মানুষ এই মুহূর্তে এমনিই নানা দিক থেকে বিধ্বস্ত, চিন্তিত, তার জন্য বলবেন না। এছাড়া সাধারণ মানুষকে যেটা বলার সেটা হচ্ছে কোনো টেনশন নেই, কোথাও এর জন্য বন্যা পরিস্থিতি তৈরি হবে না, কোনো কিছুই হবে না। নর্মালি জল পদ্মা নদী হয়ে পাস হয়ে বেরিয়ে যাবে। তবে কিছু কিছু জায়গাতে একটা সমস্যা, নদীর উপরে, শুকনো নদীর উপরে অনেকে ঘর করে থাকছেন, এরকম কিন্তু আমরা দেখলাম বেশ কিছু ভিডিওতে। সেক্ষেত্রে ওই শুকনো জায়গার উপর এখন কেউ ঘর করে থাকছেন, যখন জল ছাড়া হয় নদীর তো তখন ফুলে ফেপে উঠবে, তাদের কিন্তু সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের দেখা দরকার যে নদীর একেবারে যেখান থেকে জল যাবে, নদীর মধ্যেই যেখানে শুকনো জায়গা, সেখানে যদি কেউ এখন ঘর ফর বানিয়ে প্লাস্টিক খাটিয়ে মানুষ থাকে, এটা ন্যাচারাল ব্যাপার, তাদের ক্ষতি হতে পারে, তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া উচিত সেখান থেকে। এটা তো ঠিক নয় যে নদীর মধ্যে আপনি যেখানে শুকনো পেয়েছেন, জল কম আছে বলে সেখানে প্লাস্টিক টানিয়ে ঘর বানিয়ে মানুষ থাকছে। এই জায়গাগুলো দেখা দরকার। এবার কেউ বলে জল ছাড়লে ওরা ভেসে যাবে, আরে নদীর তো রাস্তা ওটা, নদীর পথ, নদীর পথের মধ্যে কেউ বসবাস করলে তো কি করে হবে? এটা তো একেবারে অবান্তর চাওয়া। তবে হ্যাঁ, সাধারণ মানুষ যারা নদীর আশেপাশে গ্রামগুলি রয়েছে, লোল্যান্ড রয়েছে, অনেকে ভয় পাচ্ছে যে ভেসে যাবে, ডুবে যাবে, এরকম কোনো টেনশন নেই, ঠিক আছে, নিশ্চিন্ত থাকুন। কোনো ঘূর্ণিঝড় এলে যেরকম এই ধরনের আপডেট দিয়ে সতর্ক করা আমাদের দায়িত্ব, সেরকম দুই বাংলা ত্রিপুরা আসামের জন্য সেরকমই এটাও দায়িত্বের মধ্যে পড়লো বলেই জানালাম। অযথা টেনশন করবেন না, আর এই বিষয়টা নিয়ে রাজনীতি করবেন না। প্রতি বছরই 109খানা গেট খুলে জল ছাড়া হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।